মেঘের কোলে রোদ হেসেছে। মানুষ শব্দের আরবি প্রতিশব্দ হল নাস। প্রসিদ্ধ মতানুসারে শব্দটি নিসিয়ান ধাতুমূল থেকে আগত, যার অর্থ ভুলে যাওয়া। আমরা সঠিক পথ ভুলে যাব, বিস্মিত হব, বিচ্যুত হব বলেই আমাদের নাম নাস তথা মানুষ। সৃষ্টির আদি লগ্ন থেকেই এই ধারা চলে আসছে। জান্নাতে আমাদের পিতা আদম আলাইহিসসালাম এবং মাতা হাওয়া আলাইহাসসালামও নিজেদের কৃত ওয়াদা থেকে খানিক সময়ের জন্য বিস্মিত হয়েছিলেন। ভুল করে তারা সেই গাছের ফল ভক্ষণ করে ফেলেছিলেন, যা তাদের জন্য নিষিদ্ধ করা হয়েছিল। তাই ভুল করা আমাদের স্বভাবজাত বৈশিষ্ট্য। আমরা ভুল করব জেনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুটো গুণবাচক নাম গাফুর ও রাহিম, ক্ষমাশীল ও অত্যন্ত দয়ালু। এই বিশ্ব চরাচরে তার মহান ক্ষমার অধিকারী দ্বিতীয় আর কেউ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকল আদম সন্তানই গুনাহগার, তবে তাদের মধ্যে উত্তম সে যে তাওবা করে। আরেকটি হাদিস থেকে জানা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহ না করতে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জায়গায় এমন এক জাতি সৃষ্টি করতেন যারা গুনাহ করত এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করত, ফলে আল্লাহও তাদের ক্ষমা করতেন। যে বান্দা ভুল করে, যে বান্দা আগাগোড়া পাপে নিমজ্জিত হয়ে পড়ে, তার জন্যও তিনি রহমতের দরজা বন্ধ করে দেন না। কোনো গুনাহগার বান্দার জন্য তিনি বাতাসের অক্সিজেন থামিয়ে দেন না, আকাশের বৃষ্টি থামিয়ে দেন না, থামিয়ে দেন না সূর্যের আলো, মেঘ, রাতের জ্যোৎস্না। বান্দা অনবরত ভুল করে আর তিনি অবিরত সুযোগ দিয়ে যান, অপেক্ষায় থাকেন বান্দার রাজকীয় প্রত্যাবর্তনের। কখন বান্দা নিজের কৃত ভুল স্বীকার করে ক্ষমা চাইবে, কখন সে তওবা করে পাপের দরিয়া থেকে উঠে আসবে, কখন সে তার রবের নির্দেশিত পথের দিকে যাত্রা করবে। আমরা মনে করি যে কঠিন কঠিন পাপ আমরা করে বসেছি তার হয়তোবা কোনো ক্ষমা হতে পারে না। আমাদের মনে এই ধারণা বদ্ধমূল হয়ে আছে যে আমাদের কৃত পাপের হয়তোবা কোনো ক্ষমা নেই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম কিন্তু এটা নয়। তিনি ক্ষমার পসরা নিয়ে আছেন বান্দাদের গুনাহগুলো ক্ষমা করার জন্য। তিনি কোরআনে বলেছেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের উপর জুলুম করে বসেছ, তোমরা আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন। তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। সূরা জুমার আয়াত 53। এই যে এই আয়াতটা, মনে হচ্ছে এই আয়াত যেন আমার জন্যই নাজিল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে উদ্দেশ্য করেই বলেছেন, হে আমার বান্দা, সেদিন রাতের অন্ধকারে তুমি অমুক অমুক পাপে লিপ্ত ছিলে, স্মরণ করো তোমার সালাত কাজা করার দিনগুলো। মনে করার চেষ্টা করো ইন্টারনেটের অন্ধকার গলিতে ডুব দেওয়ার মুহূর্তগুলোকে। ভুলে গেছো সেই দিনগুলোর কথা যখন তুমি দিনের পর দিন মসজিদমুখী হওনি। তুমি নিজের উপর, নিজের আত্মার উপর জুলুম করেছ। হিমালয় সমান পাপের বোঝা নিয়ে আজ তুমি আমার সামনে উপস্থিত।
তুমি কি ভাবছ আজ আমি তোমাকে ফিরিয়ে দেব? তুমি কি ভাবছ আজ আমি তোমাকে তিরস্কার করব? তুমি কি ধরে নিচ্ছ আজ আমি তোমার দিক হতে মুখ ফিরিয়ে নেব? আমার বান্দা, তুমি ভুল ভাবছ। তুমি নিজের উপর যত জুলুম, যত অত্যাচারই করো না কেন, আমি সর্বদা তোমাকে ক্ষমা করে দেব। তুমি কখনোই আমার রহমত থেকে নিরাশ হও না। ভেবো না যে আমি তোমাকে ক্ষমা করব না, তোমার ডাক শুনব না, তোমার আহ্বানে সাড়া দেব না। কখনো এমনটি ভাববে না। তোমার কৃত পাপ কখনোই আমার ক্ষমার চাইতে বড় নয়। তুমি কেবল আমার দিকে ফিরে এসো, আমার দিকে ঝুঁকে পড়ো, হাত তুলে আমাকে বলো তোমাকে ক্ষমা করার জন্য। দুফোঁটা অশ্রুর বিনিময়ে আমার কাছে চাও, আমি অবশ্যই তোমার ডাকে সাড়া দেব। আমাদের পাপসমূহ মাফ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়োজন সাজিয়েছেন, সেই আয়োজন সম্পর্কে জানি না বলেই আমরা তার রহমত থেকে নিরাশ হয়ে পড়ি। আমরা যদি জানতাম যে ক্ষমা লাভের জন্য আমাদের অন্তরের একটু ব্যাকুলতা, হৃদয়ের খানিক আকুলতাকে আল্লাহ কিভাবে মূল্যায়ন করেন, তাহলে আমরা কখনোই হতাশ হতাম না। একদিন সাহাবীদের কাছে পূর্বযুগের এক লোকের কথা বলছিলেন নবীজি। লোকটা ছিল অত্যন্ত সম্পদশালী। তার বিশাল সম্পদের ভাণ্ডার থেকে সে কোনোদিন আল্লাহর রাস্তায় এক কানাকড়িও খরচ করেনি। উপরন্তু আল্লাহর ইবাদত থেকেও নিজেকে সে গুটিয়ে রেখেছিল। যখন সে মৃত্যুশয্যায় উপনীত হল, যখন জীবনের সন্ধিক্ষণে এসে পৌঁছল সে, তার মনে আল্লাহর ভয় এসে চেপে বসল। সে তার ধন সম্পদের কথা মনে করল। সম্পদের এই পাহাড় থেকে কোনোদিন একটা পয়সা আল্লাহর রাস্তায় ব্যয় করার তাড়না সে অনুভব করেনি। নিজের জীবনের এতগুলো সময় থেকে আল্লাহর ইবাদতের জন্য বরাদ্দ রাখেনি কোনো মুহূর্ত। জীবনকে উপভোগ করেছে খেয়াল খুশি মতো। মৃত্যু শিয়রে এসে দাঁড়াতেই আজ তার এত ভয়, এত শঙ্কা। লোকটা তার সন্তানদের ডেকে বলল, বাবারা বলো দেখি, পিতা হিসেবে আমি কেমন ছিলাম? তারা বলল, ভালো। আল্লাহর সামনে হাজির হওয়ার জন্য যার ঝুলিতে কিছুই নেই, সে আবার ভালো হতে পারে কিভাবে? তার জন্য তো ধ্বংস ছাড়া আর কোনো পথ খোলা নেই। ছেলেরা নিশ্চুপ হয়ে থাকল। লোকটা আবার বলল, তোমরা এক কাজ করবে, আমি মারা গেলে আমাকে কবর দিও না, বরং আগুনে পুড়িয়ে ছাই করে ফেলো। এরপর সে ছাইয়ের কিছু অংশ বাতাসে উড়িয়ে দেবে এবং কিছু অংশ সমুদ্রে ভাসিয়ে দেবে। ছেলেরা বুঝতে পারল না তাদের পিতা এমন কথা কেনই বা বলছেন। জীবনের শেষ মুহূর্তে এসে কি তার ভীমরতি হয়েছে? কিন্তু লোকটা তার সংকল্পে অটল। সন্তানদের এই ব্যাপারে প্রতিজ্ঞাও করালো। তারা রাজি হলো এবং সন্তানরা তাকে পুড়িয়ে সেই ছাই বাতাসে ও সমুদ্রে ভাসিয়ে দিল। নবীজির ভাষ্য থেকে জানা যায়, কিয়ামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতাস ও সমুদ্রকে বলবেন, তাদের কাছে এই লোকের যা যা অংশ আছে তা বের করে দিতে। বাতাস ও সমুদ্র তা বের করে দেবে। লোকটাকে আল্লাহ উঠাবেন, বলবেন, কেন তুমি এই কাজের নির্দেশ দিয়েছিলে সেদিন? লোকটা বলবে, আপনার ভয়ে। আমার মনে হয়েছিল আমার গুনাহের কারণে আপনি আমাকে কখনোই ক্ষমা করবেন না। আমি ভেবেছি এভাবে নিজেকে ছাই করে ফেললে বোধ করি আপনার শাস্তি থেকে বেঁচে যাব। এই কথা শুনে আল্লাহ বলবেন, যাও, আমি তোমায় ক্ষমা করে দিলাম।
আল্লাহর ক্ষমার পরিধিটা এতই বিশাল, কেবল একটু অনুশোচনা, একটু আন্তরিকতা, হৃদয় কোনো একটু ভয়ের কারণে মুহূর্তেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম একজন পাপীকেও ক্ষমা করে দেন। অথচ আমরা ভাবছি আমাদের গুনাহগুলো হয়তো ক্ষমা করা হবে না। গুনাহ করার পরে ভুল বুঝতে পেরে আমরা যখন তাওবা করি, তখন আল্লাহর চাইতে বেশি খুশি আর কেউ হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট পুনরায় ফিরে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, বান্দা গুনাহের পরে তাওবা করে ফিরে এলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাইতে বেশি খুশি হন। ভাবুন তো, খা খা মরুভূমি, দৃষ্টিসীমানায় নেই কোনো জনবসতির চিহ্ন, যেদিকে দু চোখ যায় কেবল বালি আর বালি, মাথার উপর গনগনে সূর্য। এমনই এক পরিবেশে আপনি আপনার সাথে থাকা ওটটা হারিয়ে বসেছেন। নিশ্চিত মৃত্যু ব্যতীত আপনার জন্য দ্বিতীয় আর কোনো পথ খোলা নেই, কারণ পায়ে হেঁটে এই মরুভূমি প্রান্তর পার হওয়া আপনার পক্ষে সম্ভব নয়। এই তপ্ত মরুভূমিতে ক্ষুধা, তৃষ্ণা আর অনাহারে আস্তে আস্তে নেতিয়ে পড়বে আপনার শরীর। নিদারুণ পিপাসায় কাতর হয়ে পড়বেন আপনি, ধীরে ধীরে ঢলে পড়বেন মৃত্যুর কোলে। এমন অবস্থায় যদি চোখের পলকে হারিয়ে যাওয়া ওট আপনার কাছে ফিরে আসে, আপনার চেয়ে খুশি জগতে তখন আর কে হতে পারে? আমরা যখন পাপ করে আল্লাহর কাছে আন্তরিক তওবা করি, মাফ চাই, চোখের জল ফেলে করজোরে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ ওই হারিয়ে যাওয়া ওট ফিরে পাওয়া ব্যক্তির চাইতেও বেশি খুশি হন। নবীজির হাদিস থেকে জানা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আদম সন্তান, যদি তুমি আমাকে স্মরণ করো এবং আমার থেকে আশা করো, তাহলে তোমার কৃতকর্মগুলো আমি অবশ্যই ক্ষমা করে দেব। ওহে আদম সন্তান, তোমার গুনাহের পরিমাণ যদি আকাশের মেঘমালাও ছোঁয় এবং এরপর তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি অবশ্যই তোমাকে ক্ষমা করে দেব। আদম সন্তান, আমার সাথে কাউকে শরিক করা ব্যতীত পৃথিবী পরিমাণ গুনাহের বোঝা নিয়েও যদি আমার সামনে দাঁড়াও, আমি অবশ্যই তোমাকে ক্ষমা করে দেব। এই কথাগুলোর চাইতে উত্তম ভরসার বাণী আমাদের জন্য আর কি হতে পারে? এর চাইতে বেশি স্বস্তিদায়ক আর কারো কথা হতে পারে কি? পাপের অতল সমুদ্রে ডুবে যাওয়ার পরেও যদি হৃদয়ের কোথাও জিইয়ে রাখে এক টুকরো বিশ্বাস, যদি হৃদয় গহীনে সুপ্ত রাখে রহমানের উপর একটু ভরসা, একটু আস্থা, এবং একদিন যদি জিইয়ে রাখা সেই বিশ্বাস, সেই সুপ্ত ভরসাতে ভর করে আমরা সত্যি সত্যি তার সামনে নত হয়ে দাঁড়াই, যদি জীবনের সব ভুল, সব অপরাধ, সব অবাধ্যতার জন্য তার কাছে অশ্রুসিক্ত নয়নে, অনুনয় ভরা বদনে, কাতর হৃদয়ে ক্ষমা চাইতে পারি, তিনি আশ্বাস দিচ্ছেন, তিনি ভরসা দিচ্ছেন, তিনি ওয়াদা করেছেন, তিনি আমাদের সকল পাপ, সকল গুনাহ, সকল অপরাধ, অবাধ্যতা, ভুলভ্রান্তি মাফ করে দেবেন।
আমাদের পাপ যদি আকাশের মেঘমালাও স্পর্শ করে, যদি আমাদের অবাধ্যতার পরিমাণ পৃথিবীতেও সংকলন না হয়, তবু ভয় নেই, আরশের মালিক তবু আমাদের ক্ষমা করে দেবেন, আমাদের ঢেকে দেবেন তার পরম মমতার চাদরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের কথা মনে আছে? সেই ব্যক্তি যার ঘরে নবীজি পার করেছিলেন শৈশব, কৈশোর এবং যৌবনেরও অর্ধেক সময়। আবু তালিব সেই ব্যক্তি যিনি ছিলেন নবীজির একজন পরম অভিভাবক, একজন সত্যিকার শুভাকাঙ্ক্ষী। মক্কার মুশরিকদের পক্ষ থেকে নবীজির উপরে যখনই কোনো বিপদ এসেছে, সেই বিপদের সামনে সবার আগে ঢাল হয়ে দাঁড়িয়ে যেতেন আবু তালিব। নবীজির শৈশবে আবু তালিব ছিলেন একজন পিতার মতন দয়ার্ত। কৈশোরে নবীজির মাথার উপরে ছিলেন একটি বটবৃক্ষের ছায়ার মতন, আর যৌবনে তিনি হয়ে উঠেছিলেন নবীজির একজন সত্যিকার অভিভাবক। আবু তালিব নবীজিকে কখনোই ভ্রাতুপুত্র জ্ঞান করেননি, কখনো নিজের সন্তান থেকে আলাদা চোখে দেখেননি। বাবা মা এবং দাদাকে হারানোর পর আবু তালিবের হাতেই তো নবীজির বেড়ে ওঠা। সেই আবু তালিবের জন্য নবীজির হৃদয়েও ভালোবাসার কোনো কমতি ছিল না। কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার হলো যে চাচার হাতে নবীজির অর্ধেক জীবন অতিবাহিত হয়ে গেল, যার ছায়া মাথায় নিয়ে নবীজি পথ চলেছিলেন, যার গৃহে নবীজি পেয়েছিলেন থাকার স্থান, যার কাঁধে নবীজি লাভ করেছিলেন পিতৃসম স্নেহ, সেই আবু তালিব কিনা পান করতে পারেননি ইসলামের অমৃত সুধা। ইসলামের ঝান্ডাধারী নবীকে যিনি জীবন দিয়ে আগলে রেখেছিলেন, সেই আবু তালিবই কিনা শেষ পর্যন্ত মুশরিক থেকে গেলেন। তিনি জানতেন তার ভ্রাতুষ্পুত্র আল্লাহর প্রেরিত নবী। তিনি জানতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোনো মানুষ নন, একজন নবী, আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য আসা একজন বার্তাবাহক। তথাপি আবু তালিবের বংশমর্যাদা, তার পূর্বপুরুষদের ধর্ম, রীতিনীতি তার সামনে সত্যের চেয়েও প্রবল হয়ে দাঁড়াল। সত্যকে আলিঙ্গন করার পরিবর্তে বংশীয় গৌরবই তার নিকট প্রাধান্য পেল। যখন আবু তালিবের মৃত্যুর সময় ঘনিয়ে এলো, যখন বিছানায় জীবনের শেষ মুহূর্তগুলো অতিক্রম করছিলেন রাসূলের প্রাণাধিক প্রিয় চাচা, যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছটফট করছিলেন তিনি, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে দাঁড়ানো ছিলেন। অশ্রুজলে বুক ভাসিয়ে তার হাত ধরে বারে বারে অনুরোধ করেছিলেন কালিমা উচ্চারণ করার জন্য। কিন্তু না, আবু তালিবের সেই সৌভাগ্য ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুমূর্ষু আবু তালিবের বিছানার পাশে বসে তার মুখ দিয়ে তাওহীদের ঘোষণা উচ্চারণ করাতে চাচ্ছিলেন, ঠিক তখন সেখানে উপস্থিত ছিলেন আরও একজন ব্যক্তি। তার নাম আবদুল্লাহ ইবনু আবি উমাইয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চাচা আবু তালিবকে শাহাদাত পাঠ করাতে তৎপর, ব্যতিব্যস্ত, তখন আবদুল্লাহ ইবনু আবি উমাইয়া ব্যস্ত ছিলেন আবু তালিবকে কুমন্ত্রণা দেওয়ার কাজে। আবদুল্লাহ বলছিলেন, ওহে আবু তালিব, শেষ সময়ে এসে তুমি কি তোমার পিতৃধর্ম ত্যাগ করে বসবে? ওহে আবু তালিব, জীবনের সন্ধিক্ষণে এসে তুমি কি সত্যিই পথভ্রষ্ট হয়ে পড়বে? মোহাম্মদের প্ররোচনায় জীবন সায়ানে তুমি কি আমাদের উপাস্যদের অস্বীকার করে বসবে?
সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিবের মন গলাতে পারেননি। আবু তালিব শাহাদাত পাঠ না করে মুশরিক অবস্থাতেই মৃত্যুবরণ করেন। তবে সেই আবদুল্লাহ ইবনু আবি উমাইয়া, যে কিনা আবু তালিবকে ফুসলিয়েছিলেন শাহাদাত পাঠ না করার জন্য, তার কি হলো শেষে? হ্যাঁ, সেই আবদুল্লাহ ইবনু আবি উমাইয়া শেষে ইসলামের অমৃত সুধা পান করেছিলেন, যিনি একদিন আবু তালিবকে পিতৃধর্ম ত্যাগ না করার জন্য, পূর্বপুরুষের ধর্ম ত্যাগ না করার জন্য, তাদের উপাস্যদের অস্বীকার না করার জন্য তাড়না জুগিয়েছিলেন, সেই তিনিই কিনা পিতৃধর্ম পূজিত বংশীয় উপাস্যদের পায়ে ঠেলে ঘোষণা দিয়ে বসলেন, এক ইলার, এক মাবুদের, এক আল্লাহর। সেই আবদুল্লাহ ইবনু আবি উমাইয়া পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তায়েফের যুদ্ধে অংশ নিয়ে শহীদ হয়েছিলেন। ভাবুন তো, মৃত্যুর বিছানায় যিনি আবু তালিবকে কুমন্ত্রণা কুপরামর্শ জুগিয়েছিলেন, সেই তিনিই পরে শাহাদা পাঠ করে হয়ে গেলেন একজন সোনার মানুষ। শুধু তাই নয়, জিহাদে অংশগ্রহণ করে তিনি লাভ করেছেন শহীদ হবার মর্যাদাও। সুবহানাল্লাহ। সেই আবদুল্লাহ ইবনু আবি উমাইয়া অন্তর্ভুক্ত হয়ে পড়েন শহীদের মিছিলে। আর আবু তালিবের জন্য দুহাত তুলে আমরা যে একটু দোয়া করব, সেই সুযোগটাও রইল না। আল্লাহর দিকে ফিরে আসার এই যে দৃষ্টান্ত, এখান থেকে আমরা কোন জিনিসটা উপলব্ধি করব? আমরা যারা নিজের আত্মার সাথে, নিজের নফসের সাথে, নিজের শরীরের সাথে জুলুম করেছি, আমরা যারা ভাবছি যে আমাদের সেই জুলুমের, সেই পাপের কোনো ক্ষমা হয়তো নেই, তাদের জন্য আবদুল্লাহ ইবনু আবি উমাইয়া রাদিয়াল্লাহু আনহু চমৎকার একটি দৃষ্টান্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মানিত করেছেন, তাকে শহীদদের কাতারে স্থান দিয়েছেন। আল্লাহ যদি তাকে ক্ষমা করতে পারেন, আপনাকে কেন করবেন না? আপনার রব আর আবদুল্লাহ ইবনু আবি উমাইয়ার রব তো একই। আপনারা দুজনে তো একই মনিবের দাস, একই ইলাহের বান্দা। যিনি আবদুল্লাহকে ক্ষমা করতে পারেন, তিনি আপনাকেও ক্ষমা করবেন। শুধু আশা রাখুন, ফিরে আসুন তার কাছে, যিনি সমস্ত ক্ষমতার আধার। পবিত্র কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরাটা হলো সূরাতুল ফাতিহা। সূরায়ে ফাতিহা হলো উম্মুল কোরআন তথা কোরআনের মা। প্রতিদিনের ফরজ সালাতে আমরা 17 বার সূরায়ে ফাতিহা তেলাওয়াত করি। এই সূরার শুরুটা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা বাক্য দিয়ে। আমরা ঘোষণা দিই, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তার জন্যে যিনি বিশ্বজাহানের রব। এরপর আমরা বলি আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। আর রহমানির রহিম মানে হলো যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। আর মালিক ইয়াউমিদ্দিন মানে হলো যিনি বিচার দিনের মালিক। এখানে আল্লাহর দুটো গুণের কথা পরপর উল্লেখ করা হয়েছে। প্রথমে বলা হয়েছে আল্লাহ হচ্ছেন পরম করুণাময়, অসীম দয়ালু। এরপর বলা হলো তিনি হলেন বিচার দিনের মালিক। আচ্ছা, কখনো কি মনে এই ভাবনার উদয় হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তার আর রহমানির রহিম গুণটাকে মালিক ইয়াউমিদ্দিন গুণের আগে স্থান দিয়েছেন?
তিনি তো চাইলে বলতে পারতেন মালিক ইয়াউমিদ্দিন আর রহমানির রহিম, কিন্তু তিনি সেভাবে বলেননি। কেন বলেননি? বিচারক তিনি, যিনি আপনার ভালো মন্দ দুটো কাজেরই হিসাব চাইবেন। বিচার করার জন্য তার দুটোরই পরিপূর্ণ হিসাব দরকার। আর সেই বিচারক যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তখন ব্যাপারটা কেমন হবে? তার চোখকে ফাঁকি দিয়ে কি কোনো পাপ লুকানো যাবে? তার কাছ থেকে গোপন করা যাবে কোনো গুনাহ, কোনো অবাধ্যতা? জীবনের পরতে পরতে আমরা যে অহরহ পাপ করছি, তার অবাধ্য হচ্ছি, সেসবের কোনো হিসেবে কি আল্লাহর কাছ থেকে লুকানোর সুযোগ আছে? বিচারের মাঠে তিনি যদি কঠোর হওয়া শুরু করেন, তাহলে আমাদের কেউই তার ক্রোধ থেকে বাঁচতে পারব না। কিন্তু তিনি যে বিচারক, সেই গুণের কথা উল্লেখ করার আগে তিনি বলেছেন তিনি হলেন পরম করুণাময়, অসীম দয়ালু। তার রয়েছে অসীম দয়ার ভাণ্ডার। তিনি বিচারকের আগে দয়ালু। এর অর্থ হল, আমরা যারা প্রতিনিয়ত নিজেদের প্রবৃত্তির ধোকায় হাবুডুবু খাচ্ছি, যারা দিনের পর দিন তার অবাধ্য হচ্ছি, গুনাহের অথৈ সাগরে মজে রয়েছি, আমরা যদি আন্তরিকতার সাথে তার দিকে ফিরে আসি, যদি অনুতপ্ত হৃদয়ে তার কাছে ক্ষমা চাই, তাহলে তিনি আমাদের ক্ষমা করে দেবেন। বিচারকের ভূমিকার আগে যে তিনি দয়ালু হবার ভূমিকার কথা উল্লেখ করেছেন, তিনি আপনার বিচার করার আগে আপনাকে দয়া করবেন যদি আপনি বলেন, হে রহমানুর রহিম, প্রতিনিয়ত গুনাহের অতল গহ্বরে তলিয়ে যাচ্ছি, হেন কোনো পাপ নেই যা আমি করছি না। রাতের অন্ধকারে, দিনের আলোতে আমি একজন পাপী। আমার শরীরের প্রতিটি শিরা উপশিরা আজ পাপের কালিমায় দূষিত। আমার হৃদয় মন আজ গুনাহের ভারে জর্জরিত। তবুও মালিক, আপনি তো রহমানুর রহিম, গাফুরুর রহিম। আমি আজ নতমস্তকে, বিনীত চিত্তে, আকুল হৃদয়ে আপনার ক্ষমা প্রার্থনা করছি। আপনি আমায় ক্ষমা করে দিন। তিনি আমাদের জন্য সুযোগ বরাদ্দ রেখেছেন, ফিরে আসার সুযোগ, ক্ষমা লাভের সুযোগ, ক্ষমা চেয়ে নেওয়ার সুযোগ। তাই তিনি সূরা ফাতিহায় মালিক ইয়াউমিদ্দিন গুণের আগে আর রহমানুর রহিম গুণের কথা উল্লেখ করেছেন। এখন আমাদের উচিত সেই সুযোগ লুফে নেওয়া, তাকে বিচারক হিসেবে পাওয়ার আগে রহমানুর রহিম হিসেবে পেয়ে যাওয়া। আপনি ভাবছেন আপনার পাপের কোনো ক্ষমা নেই, অথচ আপনার স্মরণ করা উচিত সেই উদ্ধত অহংকারী ফিরাউনের কথা, যে নিজেকে আল্লাহর আসনে বসিয়ে নিয়েছিলেন, যে প্রতাপশালী ফেরাউন নিজেকে দাবি করেছিল মানুষের রব হিসেবে, যে হত্যা করেছিল বনি ইসরায়েলের হাজার হাজার নিষ্পাপ শিশুকে। সেই ফেরাউনের কাছে যখন সত্যের দাওয়াত সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিসসালাম এবং তার ভাই হারুন আলাইহিসসালামকে পাঠাচ্ছেন, তখন তিনি বললেন, তোমরা দুজন তার সাথে নরম সুরে কথা বলবে, হয়তো সে উপদেশ গ্রহণ করবে অথবা আমাকে ভয় করবে। সূরা তোহা আয়াত 44। ফেরাউনের মতো উদ্ধত, অহংকারী, সীমা লঙ্ঘনকারী জালিমের সাথে কথা বলার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেন তার সাথে নরম সুরে, কোমল গলায় কথা বলা হয়।
ফেরাউনের মতো অবাধ্য জালিমের ক্ষেত্রে যদি আল্লাহর অবস্থান এরকম হয়, আপনার সাথে কীরকম হবে ভাবুন তো। আপনি তো তাকেই সিজদা দেন, তার কাছেই সাহায্য চান, আপনার মঙ্গল অমঙ্গল সব কিছুর জন্য তার উপরই ভরসা করেন। মাঝে মাঝে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে পাপ করে ফেলেন। আপনার পাপের পরিমাণ তো ফেরাউনের পাপের সমান নয়। ফেরাউনের জন্য যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ বরাদ্দ রাখেন, তাকে উদ্দেশ্য করে যদি আল্লাহ বলতে পারেন, হয়তো সে উপদেশ গ্রহণ করবে। আপনার বেলায় রব্বুল আলামিনের মহত্ব, ক্ষমা আর দয়ার পরিমাণ কেমন হবে ভাবতে পারেন? তাই সুযোগ হারাবেন না। আপনি পাপ করবেন জেনেই তিনি তার ক্ষমার ঘোষণা দিয়ে রেখেছেন। আপনি যদি পাপ করে তওবাই না করেন, তিনি ক্ষমা করবেন কাকে বলুন তো? রাতের গভীর কালো অন্ধকারে আল্লাহর কাছে কাঁদুন, তিনি আপনার জীবনকে আলো ঝলমলে দিনে পরিণত করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার আশা জাগানিয়া এই হাদিসটির কথাগুলো শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমার বান্দা আমাকে যেমন ভাবে আমি তেমন। সে যখন আমার কথা স্মরণ করে তখন আমি তার সাথে থাকি। সে যদি মনে মনে আমাকে স্মরণ করে, আমিও মনে মনে তাকে স্মরণ করি। সে যদি কোনো সভায় আমাকে স্মরণ করে, আমি তার চেয়েও ভালো সভায় তার কথা উল্লেখ করি। সে আমার দিকে এক বিঘত এগিয়ে এলে আমি তার দিকে এক হাত এগিয়ে যাই, আর সে যদি এক হাত এগোয় আমি দু হাত এগিয়ে যাই। সে আমার দিকে হেঁটে এলে আমি তার দিকে দৌড়ে যাই। আপনার আমার সকল অবাধ্যতা, সকল ঔদ্ধত্যের পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সুযোগ তুলে নেননি, আমাদের জন্য বন্ধ করে দেননি ফিরে আসার রাস্তা। তিনি জানিয়ে রাখছেন, আমি যদি তাকে স্মরণ করি তিনিও আমাকে স্মরণ করবেন। কত বড় একটা ব্যাপার এটা, ভাবুন তো। আমি দুনিয়ায় বসে আল্লাহকে স্মরণ করলে তিনি সাত আসমানের উপর থেকে আমাকে স্মরণ করবেন। কোনো টেলিফোন নয়, কোনো ইমেল, চিঠি কিংবা বায়বীয় কোনো মাধ্যম নয়, কেবল অন্তরের গভীর থেকে তাকে একটুখানি স্মরণ। আমি যদি আল্লাহকে আমার কোনো আড্ডায় স্মরণ করি, আমার আড্ডার বন্ধুরা যখন দুনিয়াবি আলাপে মেতে উঠতে চায়, তখন যদি আমি তাদের সুমহান আল্লাহর কথা স্মরণ করিয়ে দিই, যদি বলি, তোমরা আল্লাহকে ভয় করো, মিথ্যে বলো না, আল্লাহর অবাধ্য হইও না, অসৎ পথে পা বাড়িও না, তখন আসমানের অধিপতি ফেরেশতাদের সমাবেশে আমার কথা স্মরণ করেন, আমার নাম উত্থাপন করেন। সম্মানিত ফেরেশতাদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কথা বলছেন, আমার নাম নিচ্ছেন। চোখ দুটো বন্ধ করে এই দৃশ্যটা একটু ভাবুন তো। মহান রব, যিনি হলেন গাফুরুর রহিম, অসীম অনিঃশেষ দয়ার সাগর, তিনি আপনার আমার ফিরে আসার চেষ্টাগুলোকে এতটাই মূল্যায়ন করেন। আমরা যদি পাপের রাস্তা ছেড়ে তার দিকে এক বিগত হেঁটে যাই, তিনি আমাদের দিকে এক হাত হেঁটে আসার প্রতিশ্রুতি দিয়েছেন।
আমরা এক হাত গেলে তিনি দুহাত এগিয়ে আসেন। আমরা যদি তার দিকে হেঁটে যাই, তিনি আমাদের দিকে দৌড়ে আসেন। তিনি কতভাবেই না আমাদের ক্ষমা করতে চান, কত উপায়ই না তিনি খোলা রেখেছেন আমাদের ক্ষমার দুয়ার। তিনি তার পরিচয় মেলে ধরেছেন গাফুরুর রহিম হিসেবে, অত্যন্ত ক্ষমাশীল। তিনি ক্ষমা করতে পছন্দ করেন। তার ক্ষমা সবসময় তার ক্রোধের ওপরে বিজয়ী হয়। আমাদের গুনার পরিমাণ যদি আকাশ ছুঁয়ে যায়, পৃথিবী যদি আমাদের গুনাহগুলোকে সংকুলান দিতে ব্যর্থ হয়, যদি আকাশ আর জমিনের মাঝে আমিই সবচেয়ে বড় গুনাহগার, সবচেয়ে বড় পাপী, সবচেয়ে নিকৃষ্ট, অথর্ব, অপদার্থ হয়ে থাকি, তবুও হতাশ হবার কিছু নেই। আকাশের মেঘ কখনো সূর্যকে ঢেকে দিতে পারে না। মেঘ ফুঁড়ে সূর্যের আলো ঠিকই ঠিকরে বেরিয়ে আসে। অন্তরে পাপের যে মেঘ ঘনীভূত হয়ে আছে, সেগুলোও ধুয়ে মুছে যাবে। সেই মেঘের কোলেও সূর্য হাসবে। হৃদয়ের অন্দরমহলে কেবল একটু জায়গা খালি রাখি, যেখানটায় উচ্চারিত হবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, ও আল্লাহ আমাকে ক্ষমা করে দিন।